খাগড়াছড়ি ফ্লাওয়ার ভিলেজে বাহারি রঙের ফুলের সমারোহে মুগ্ধ দর্শনার্থীরা। বিপ্লব তালুকদার, খাগড়াছড়ি। পাহাড়ের মানুষের মাঝে ফুলের সৌন্দর্য ছড়িয়ে দিতে পারিবারিকভাবে গড়ে তুলেছেন স্বপ্নবিলাস ফ্লাওয়ার ভিলেজ, যেখানে শোভা পাচ্ছে বাহারি রঙের নানা জাতের ফুলের সমারোহ। শুধু তাই নয়, ফুল দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেলে নিতে পারবেন বিশ্রাম, খেতে পারবেন চা কফি ছাড়াও পছন্দের খাবার, কিনতে পারবেন বিভিন্ন দেশি বিদেশি ফুল ও ফলের চারা। এগ্রো ট্যুরিজম নজর কাড়ছে ফুল প্রেমীদের, সাড়াও মিলছে বেশ। মানুষের মাঝে ফুলের সৌন্দর্য ছড়িয়ে দিতে ব্যতিক্রমী এ উদ্যোগ। এই ফুলের বাগানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে 10 থেকে 12 জন শ্রমিকের। এক সময় এখানে ছিল পাহাড়ের পরিবেশ ধ্বংসকারী ইটভাটা, এখন বাহারি রঙের দেশি বিদেশি ফুলের বাগান। জায়গাটি এখন দর্শনার্থীদের পদচারণায় মুখর স্বপ্নবিলাস ফ্লাওয়ার ভিলেজ। খাগড়াছড়ি জেলার মহালছড়ি উপজেলার মুড়াপাড়ায় এই নার্সারি দেখে মনে হয় যেন রঙিন ফুলের বাগান। মাত্র 30 টাকা দিয়ে টিকিট কেটে বাগানে প্রবেশ করলে মন ভরে যাবে যে কারো। ফুলের বাগানে পাহাড়ি জনপদের ঐতিহ্যকে প্রাধান্য দিয়ে রাখা হয়েছে পর্যটকদের জন্য সব সুবিধা। পাহাড়ের মানুষের মাঝে ফুলের বিপ্লব ঘটাতে এমন ব্যতিক্রমী উদ্যোগ। ফুলের সৌন্দর্য ছড়ানোর পাশাপাশি খাগড়াছড়ি যেন ফুলকে ঘিরে অর্থনৈতিক অবদান রাখতে পারে, সেদিকেই মূল লক্ষ্য। পর্যটন সম্ভাবনার জনপদ পার্বত্য জেলা খাগড়াছড়ি। অন্যান্য বিনোদন কেন্দ্র ছাড়াও ইকোট্যুরিজমের একটি সম্ভাবনা রয়েছে। নতুন নতুন পরিকল্পনা নিয়ে আগাতে পারলে এটিও পর্যটন বিকাশের ভূমিকা রাখতে পারবে বলে মনে করছেন অনেকেই। পাহাড়ের বুকে এক টুকরো ফুলের স্বর্গরাজ্য নজর কাড়ছে সবার। দূর দূরান্ত থেকে আসছেন অনেকেই, কেউ থামছেন যাত্রাপথে।
খাগড়াছড়ি থেকে এসেছি। স্বপ্নবিলাস জায়গাটা অনেক সুন্দর। এখানে পরিবার নিয়ে এসেছি। আমাদের বাচ্চাদের এখানে খেলার জায়গা অনেক সুন্দর। এখানে প্রতিনিয়ত অনেক মানুষ আসতেছে। পরবর্তীতে আবার আসবো।
স্বপ্নবিলাস এসে এখানে অনেক কিছু আছে, অনেক ভালো লাগছে। পরিবারকে নিয়ে আসছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আশা রাখছি এখানে ভবিষ্যৎ আরো অনেক ভালো হবে। জায়গাটা অনেক সুন্দর, এসে মনটাও ভালো হয়ে যায়।
আমি আমার পরিবারকে নিয়ে এখানে ঘুরতে আসছি স্বপ্নবিলাস। জায়গাটা অনেক সুন্দর, সবাইকে নিয়ে আমি ঘুরতে আসছি। প্রতিদিন বিকালে আমরা এখানে আসি, এই জায়গাটা অনেক সুন্দর।
আমরা খাগড়াছড়ি থেকে এখানে আসছি স্বপ্নবিলাস ফ্লাওয়ার বিলাসে। এখানে অনেক সুন্দর আছে, বাচ্চাদের খেলার জন্য অনেক ভালো জায়গা আছে। পরিবার নিয়ে আসছি এখানে, আশা করি অনেক আর ভবিষ্যতে উন্নত হবে, তাই এখানে অনেক ভালো লাগছে।